নতুন বছর আসুক নিয়ে নতুন নতুন আশা, পৃথিবীতে ছড়িয়ে দিক শুধু ভালোবাসা। সবাইকে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সাথী আমদোহার থেকে বলছি, সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার এই ব্লগটি আপনাদের হয়তো ভালো লাগবে, তো কোথাও স্কিপ না করে এটি দেখা শুরু করবেন। তো আমি অনেক সময় বেডশিট নেই কিন্তু আপনাদের শেয়ার করি না, অনেক কিছুই আমি কেনাকাটা করি কিন্তু শেয়ার করি না। তো ভাবলাম যে দুইটা বেডশিট যেহেতু নববর্ষ উপলক্ষে আমি খাটে পেতে নেব, তাই দেখিয়ে দিচ্ছি। প্রথমটা আমার শ্বশুরমশার জন্য, আর এই পিঙ্ক কালারটা আমি পেতে নেব আমার খাটে। তো এই কালারটা আমার অনেক ভালো লাগে। তো এটা আমি কখনো এরকম কালার বেডশিট নেইনি, অন্য অনেক ধরনের কালার নিয়েছি। তারপর এই কালারটা যেহেতু আমার ভালো লাগছে, তো ভাবলাম যে এটা এই বেডশিটটা আমার খাটে পেতে নিই। তো আমার খাটে পেতে নিচ্ছি, দেখতে কেমন লাগছে। তারপর আমি বালিশ যে দুইটা, সেটার মধ্যেও বালিশের কভারটা পেতে নিলাম। তো আমার এই বেডশিটটা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগছে। তো কার কার পছন্দ কমেন্ট করবেন। তো আমার বেডশিট পাতা শেষ, এখন আমি আমার শ্বশুরমশার বেডশিটটা পেতে নিলাম। তো কেমন লাগছে? এই বেডশিটটা অনেক সুন্দর। তারপরে কিছু খাবার দাবারের আয়োজন করেছি। এখানে ইলিশ মাছ আনা হয়েছিল, কিছুটা ইলিশ মাছের পিস ভাজা করেছি, আর কিছুটা মাথা নেজা এগুলো আর হালকা পাতলা মাছের পিসটা জাল দিয়ে নিয়েছি। আর এখানে পান্তা ভাতটা রেডি করে নিয়েছি। এটা আগের দিন রাতেই পান্তা ভাতটা রান্না করা হয়েছে। আর এখানে কিছু ভাজা করা হয়েছে, যেমন ডাউলের বড়া, আলুর ভর্তা, কাঁচামরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা। আর এখানে মাছের পিসগুলা, ইলিশ মাছের পিসগুলা ভাজা করেছি, পাট শাক রান্না করেছি, কুমড়ো ভাত ভাজা, রুই মাছ ভাজা আর করলা ভাজি আলু দিয়ে এগুলো করেছি। আর সবাই মিলে আমাদের যে উঠানে সেখানে বিছান পেতে ছোটো বড়ো সবাই মিলে খেয়ে নিয়েছে। আর আমরা এখানে সব যারাই ছিলাম, তিন যা, বড় যা, ছোটো যা, আমি আর আমার এক আমার যে বরেরা তিন ভাই, তারও বড় আমার এক আপা আছে, তাদের বোন, সে আপাও আসছে। তো সবাই খেয়ে নিয়ে ভাবলাম যে একটু ঘুরতে বের হব। তো তারপর সবাই মিলে যেয়ে ভাবলো যে একটু শাড়ি পরবো, যেহেতু শাড়ি পরাটা সবসময় হয় না, থ্রি পিসই পরা হয় বাসায়, তো শাড়িটা পরছে। আর এরকম আমার গাঢ় কালারে ভালো লাগে।
তো এরকম জাম কালার মানে কালারিং কাপড় চোপড় আমি বেশি পছন্দ করি। তো এই শাড়িটা পরে নিচ্ছি, এটা আসলের সাইড আর ভেতরের সাইডটা এক কালার, সেটা অনেক সুন্দর ছিল। আর ভেতরের যে জমিনের সাইডটা সেটা আমি দেখিয়ে দেব। তো এর যে জমিনের সাইডটা খুবই সুন্দর, অসাধারণ ছিল শাড়িটা, হালকা পাতলা, কোনো কাজের ছিল না। আর এখানে যে শাড়ির পাড় ছিল সে পাড়টা অনেক সুন্দর, তার জন্য আমার ভালো লাগছে। তো শাড়ি পরে এখন সবাই মিলে চলে যাচ্ছি একটু ঘুরতে। বাসার সামনেই ছিলাম, বেশি দূরে যাইনি। তো আমি এই শাড়িটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। এখানে কোনো আমরা ছেলেরা যায়নি, আমার ছেলে দুইটার পরীক্ষা, ওরা পড়ালেখা করছে বাসা, আর যেহেতু ওরা বড় হয়ে গেছে। আর এখানে আমরা আসছি মেয়েরাই। তো চাংলাই চকে এই রেস্টুরেন্টটা। তো যখন যাচ্ছিলাম তখন তার সামনেই পরে ইটের ভাটা। তো ভাবলাম আগে ইটের ভাটাটা একটু ঘুরে আসি, দেখতে ভালো লাগছিল। তারপর সন্ধ্যের একটু আগে আমরা রেস্টুরেন্ট গার্ডেনে চলে যাব। তো এখানে অনেক লোকেরা কাজ করছিল, ছেলে মেয়েরাও। সন্ধ্যা হয়ে গেছে তাদের কাজকর্ম, তারপর ওদের মুখে হাসি দেখছিলাম, ভালো লাগছে। এরপর চলে আসলাম পার্কে। তো এই রেস্টুরেন্ট পার্কটা অনেক ভালো দেখতে, এটা আমি আরও অনেকবারই শেয়ার করেছি, আপনাদের অনেক ভালো লেগেছিল। তো এখানে যা যার মতো কেউ পিক তুলছিল, কেউ ঘোরাফেরা করছিল, কেউ খাচ্ছে, আবার বাচ্চা কাচ্চারা খেলা করছে, ভালোই লাগছে। আসলে পয়লা বৈশাখ উপলক্ষে একটু ঘুরলাম, যেহেতু ঈদের মধ্যে কোথাও যাওয়া হয়নি, অনেক ব্যস্ত ছিলাম। আর এদিকে আমার ছোটো যা পিক তুলছে, আর এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আমিও কিছু পিক তুলেছিলাম। আর এখানে আমার ছোটো জায়ের দুই বাচ্চা, ওরা খেলা করছে, বলছে মেজমা ছবি তুমি ভিডিও করো। তো ওদেরকে একটু ভিডিও করলাম, ওদের আশা পূরণ করলাম, আর আমারও ক্যামেরা বন্দি হয়ে গেল। ওদের খুশি, ওরা অনেক খুশি, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব কিছু বাচ্চাদের জন্য অন্যরকম করে সিস্টেম করা হয়েছিল, খুবই সুন্দর অসাধারণ ছিল জায়গাটা।
খুবই সুন্দর। বাচ্চারা খুব খুশি ছিল, যার যার মতো যে যেভাবে খুশি খেলা করছিল, ছোট বড় সবাই। এদিকে যে সাজানো হয়েছে লাইটিং করে নানা ধরনের বাতি দিয়ে, সেটা অনেক সুন্দর ছিল। তো আমি চারিপাশ একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম। দেখুন খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা অনেক সুন্দর, কি বলবো। এটা Changlai Chak village garden cafe, এখানে চলে আসবেন, খুব আনন্দ হবে আর মনে কষ্ট থাকলে দূর হয়ে যাবে। তারপরে কিছু খাওয়া দাওয়া করে হালকা পাতলা চলে আসলাম, আরেকটা গার্ডেনে চলে যাব। তো এখানে আসলাম, এটার নাম গিল পার্ক পাস্তা কিন কিল পাস্তা কিং। এই গার্ডেনে চলে আসলাম। এই পার্কটা অনেক সুন্দর। দেখুন এখানেও নানা ধরনের বাতি দিয়ে লাইটিং করে সাজানো হয়েছে। আর এই লাইটিং আমার বর করে, আমার বরের ব্যবসা আছে, খুব সুন্দর করে সাজায়। তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে অর্ডার করলাম কিছুটা হালকা পাতলা। আর এখানে সব কিছু খাবার দাবার অনেক বেশি ছিল, তাই একটু চিকেন নুডলস রান অর্ডার করেছিলাম। তো আমার জায়ের মেয়ে বলছিল আমি সার্ভ করব, ও সবাইকে অল্প অল্প করে সার্ভ করে দিচ্ছিল। আসলে সবাই মিলে অল্প অল্প করে খেয়েছি, বাচ্চাদের জন্য যেহেতু অর্ডার করেছি, অনেক মজা করেছি। তো এই পর্যন্ত যারা আসছেন হয়তো ভিডিও দেখে লাইক দিতে ভুলে গেছেন, তো দয়া করে একটি লাইক দিবেন। আর আমার ভিডিওতে যদি কোনো দিক থেকে ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়েই আমি আপনাদের আইডিতে চলে যাব সাপোর্ট করতে। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা সবার আগে দেখতে পারবেন। তারপরে যখন খাওয়া দাওয়া শেষ তখন আমার দেবর চলে আসলো গাড়ি নিয়ে। তো আমরা গাড়ি করে বাসায় চলে যাচ্ছি, রাত হয়ে গিয়েছিল। তখন দেবর আইসক্রিম দিল, সবাই মিলে খাচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের ব্লগটা, যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।